কি গো, কই?
গেল।
এ কি করছিলা এখানে?
যাও যাও, তুমি এখন আসলা কেন?
কি করছিলা তুমি এখানে?
তুমি এখন আসলা কেন? তুমি কি আসলা কেন?
আমাকে দেখে লুকালে কেন?
তোমাকে আমি আসতে বলেছি?
তুমি আমাকে দেখে লুকালে কিসের জন্য?
তোমার কি আসতে বলেছি আমি? তুমি যে কি ডাক দিলে, আমি কি বলেছি আসো?
আমি কি যেন আমি দেখলাম একটা,
কি দেখলা?
কি একটা দেখছি আমি।
কি?
না,
যা
আমার আলমারিতে জামা আসলো কোথা দিয়ে এখানে?
ও
না, আমি দেখেছি যখন লাফ দিয়েছো আমার জামা। আরে আমার জামা ছিল না এখানে, জামা ছিল না।
আরে যা, আমি ভিডিও করছিলাম, ওই দেখো ফোনে আমি ভিডিও।
ভিডিওতে আলমারির জামা তোমার ওইখানে গেল কি করে?
আরে আমি ভিডিও করবো একটা, যাও
দেখি দেখি দেখি। আরে কি করতেছো তুমি?
পরে দেখতে পাবা, আমি ভিডিও করে নি, পরে দেখতে পাবা, যাও।
তুমি করছো ভিডিও?
তোমার সামনে ভিডিও করা যাবে না, হাঁটো হাঁটো হাঁটো।
আমি আরে ভিডিও কেন, কি ভিডিও বানাইতেছো যে আমার সামনে?
তুমি যাও তো। Short video, short video.
আরে শর্ট ভিডিও,
আবার
শর্ট ভিডিও তো দেখি। এই যে আমার জামা, এই যে আমার জামা। তুমি আমার জামা বলছো, উপরে কি বলছো?
আমি ভিডিও বানাবো, সরো।
আরে ভিডিও তো বানাবা, এই জামার উপরে একটা পাইলা কোথায়?
আরে এটা পড়িনি, শর্ত।
তুমি উপরে একটা পাইলা কোথায়?
যাও তুমি,
দেখি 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 কি বলছো তুমি উপরে?
যাও।
ওই দেখো কি ওইটা, কি ওইটা, কি বলছো দেখি।
আরে সবাই ভিডিও বানায় না, দেখো না।
আরে সবাই ভিডিও বানায় ঠিক আছে, তুমি আমার উপরের টপটা কি পরেছো আমি দেখবো। পরেছো জন্য আমার কোনো অসুবিধা নেই, কিন্তু উপরের টপটা আমি দেখবো।
আরে উপরে টপ দেখতে হবে না তোমার, যাও তুমি, যাও। যাও।
আচ্ছা আর দেখি বলছে দেখি।
আবার
বেলুন।
এটা
তুমি আমার বেশি আর বলছো
ভিডিও বানাচ্ছিলাম না আমি, সরো।
কি ভিডিও বানাইছো দেখি।
তুমি বানাতে দিলা, ভিডিও বানাতে দিলা। আবার
নাচো দেখি, নাচো দেখি, নাচো।
আমি করবো না ভিডিও,
আমি ক্যামেরা ধরে দিচ্ছি, নাচো নাচো।
ভিডিও করবো না, যাও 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 যাও, তুমি যাও, ভিডিও করবো আমি করবো না ভিডিও, যাও করবো না।
আরে আমি ক্যামেরা ধরে দিচ্ছি। আরে করবে না।
আরে ওঠো, নাচো, আমার সামনে নাচতে দোষ কি?
তুমি যাও, আমি ভিডিও করবো না, যাও।
আরে তুমি ওঠো ওঠো ওঠো।
করবো না,
না ওঠো ওঠো, করো ভিডিও বানাও, নাচো।
করবো না।
আরে ওঠো।
আমি নাচবো না, না না নাচবো, তুমি তুমি যাও, তুমি যাও।
এটা কি?
এই তো ভিডিও করতে দেয় না।
আরে আমার তো বললে মানে একটু মেকআপ করে দিতে পারতাম।
যা যা যা।
আরে এগুলো কি? আরে দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু নাচো দেখি, একটুখানি নাচো, একটুখানি নাচো।
না, তোমার নাচ দেখতে হবে না, যাও তো তুমি। তোমার সামনে ভিডিও কর,
আরে আমি তো যাবো।
তোমার সামনে ভিডিও করবো না আমি, হয়েছে? করবো না, যাও তুমি, বেরো, যাও, বেরো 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 তুমি,
আরে দাঁড়াও, ছাড়ো, লাগছে আমার, দাঁড়াও। না না না, যা, আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি তো যাবো।
তুমি যাও। আমি তোমার সামনে নাচবো না, আমি তুমি নাচ পরে দেখবা।
ঘোরো ঘোরো, পেছন ঘোরো, পেছন ঘোরো, পেছন ঘোরো। আরে পেছন ঘুরবি তো, পেছন ঘোরো, ঘোরো ঘোরো ঘোরো।
আরে
এটা কি লাগাইছো?
কো
ছড়া হাত সরাও।
কো।
নাচো।